এই মির্জা।
মির্জা মির্জাকে দাও।
কে কে কে
জনতা লীগের সাক্ষী একজনের কারো দিকে। আচ্ছা, এটা পরে
মোবাইলটা কল টল আইব তো, লয়ে কোন দিকে গেছে? আরে ভাই, এ মোবাইলটা কই? এ আমার মোবাইলটা কার কাছে? কল আইছিনি, কল আইছিনি? ইয়া দেন না।
আপনি তো বিচার স্যার, এখন আপনার দেখা গেছে গিয়া বিচার করবে কেডা? কোর্টে, আদালতে করবে। এটা হলো সুষ্ঠু এবং সঠিক পথ। আদালতে বিচার করবে। আদালতে তো খুনের মামলার অনেক আসামি ফাঁসি দেয় হচ্ছে না? আপনারা তো পেপার পত্রিকা পড়েন, সুশীল সমাজ পেপার পত্রিকাতে আসে এবং ওই যে নিউজ, সোশ্যাল নিউজে আসে, অনলাইন নিউজে আসে এবং ফেস সোশ্যাল মিডিয়াতে আসে। প্রত্যেক দিনই দুই চারটা পাঁচ দশটা খুনের মামলায় আসামির ফাঁসির রায় হচ্ছে এবং শুধু রায় না, কার্যকরীও হচ্ছে। তা আমরা তো নিশ্চয়ই সবাই বিচারই চাই। হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে কি থাকে? প্রথমে একটা ক্ষোভ থাকে, কষ্ট থাকে। এই কষ্টটা তো আমরা নিজের মধ্যে ধৈর্য ধরতে হইব। এখন এই কষ্টর খাতিরে বা আমাদের যে রাগ থাকে, রাগটাকে আমরা কেউই প্রশ্রয় দিই না। রাগের বশবর্তী হয়ে একজন সুষ্ঠু সুপ্ত বিবেকবান মানুষ একটা ভুল করতে পারে, অনেক জ্ঞানী মানুষও একটা ভুল করতে পারে। কেন করে? রাগের বশবর্তী হয়ে। তাহলে আমরা যদি রাগের বশবর্তী হয়ে এটা কাজ করে ফেলি, তাহলে আমাদের একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই না? আমাদের একটা সম্ভাবনা থাকে। আর একটি সমাজের মধ্যে বিভিন্ন মানুষ থাকে, কেউ আছে একটু বুঝদার, কেউ একটু কম বুঝে, কেউ একটু ইমোশনাল। এখন ইমোশনাল মানুষ যদি রাগের বশবর্তী হয়ে একটি সুন্দর জিনিসকে নষ্ট করতে চায়, যেটা প্রপার ওয়েতে গেলে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে। আমাদের উচিত না, যারা সমাজের আমরা সচেতন আছি, আমরা তাদেরকে বোঝাইয়া রাখা। আমিও আপনাদের কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করবো যে আসামি ধরা হয়েছে, আমরা এটাকে তাকে দিব প্রপারলি, তার বিচার তাকে সুপর্দ করবো এবং তার সঠিক এবং সুষ্ঠু বিচার হবে। আপনারা লাঠি লন লাগবে না, লাঠি লন লাগবে না, আমরা আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা আসামিটাকে আমরা আসছি, আমরা আসছি, কোনো সমস্যা নাই।
পারবো পারবো না, কিন্তু এই ছেলে হত্যার বিচার আমরা একবারে সর্বোচ্চ বিচার শাস্তি যাতে পাই, এই ব্যবস্থাটা আমরা করে দিতে পারবো।
এ সব দরকার নাই। স্টপ স্টপ, একবার স্টপ। এ কাটা ভরছে রে, ভরছে কাটা, এ ভরছে কাটা, এ ভরছে কাটা রে। এ এ বাবা বাবা, ও এ চুপ।